আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে স্বাগতম Delowar Lifestyle-এ। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম দুদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে। কান্তাকে অবশ্যই বাড়িতে নিয়ে আসছি অলরেডি হাসপাতাল থেকে। তো আমি আর ভিডিও শেয়ার করি নাই আসলে, কান্তা চ্যানেল থেকে অলরেডি ভিডিও আপলোড দেওয়া হয়েছে। তো যাই হোক, কিছু ছোট ছোট ভিডিও ক্লিপস আছে, আমি অল্প বিস্তর আপনাদের সাথে অ্যাড করে দিব। আর সেকেন্ড, নদীতে প্রচুর ভাঙতেছে, প্রতিদিনই অল্প অল্প ভাঙে, আজকে অনেক ভাঙতেছে। আসলে এত কষ্ট ক্লাস করে জীবনে যা উপার্জন করছি সবই। যাই হোক, যেটা বলতেছিলাম আসলে জীবনে যার পুঁজি ছিল সেটা সবই ফ্যামিলিকে দেওয়া হয়েছে। বিগত দিনে হয়তো ব্যাংক ব্যালেন্স বলতে কিছুই ছিল না। আর লাস্টে যেটা আসলে হাতে ছিল আসার পরে সেটা পুরাই আসলে বিল্ডিংয়ে খরচ করে ফেলাইলাম। নদীতে যেই পরিমাণে ভাঙতেছে, আজকেও ভাঙতেছে, প্রচুর ভাঙতেছে। যদি এরকম কন্টিনিউ ভাঙে তো আমার আর বিল্ডিং বলতে আর কিছুই রাখা সম্ভব হবে না, সবই হয়তো পানির নিচে চলে যাবে। তো যাই হোক, আল্লাহ না করুক এরকম কিছু। আর সকলেই মনে এবং মনে অনেক বড় স্বপ্ন নিয়ে আসলে করে, অনেকে বাড়ি করে, অনেকে গাড়ি করে, অনেকে সম্পদ করে। তো আসলে এগুলো ভাঙ্গে গেলে যারটা যায় সেই বোঝে। তো দোয়া করবেন আসলে এরকম কেন যিনি কোনো কিছুর সম্মুখীন না হইতে হয়। আর নদীতে যেই পরিমাণে ভাঙতেছে, ইমিডিয়েটলি স্টপ করার দরকার। আর এটা তো হয়তো আমাদের কারো হাতে না, আর সরকার যদি আসলে সদয় হয় তাহলে হয়তো সম্ভব। আর যেই এখন বর্ষার মৌসুম, এখন হয়তো সরকার যদি সদয় থাকেও তারপরে সম্ভব না, তারা চেষ্টা করতেছে। হয়তো যখন নদীতে পানি থাকবে না তখন বেড়িবাঁধ আগামী বর্ষার আগে যদি সম্পন্ন করে ফেলে তবে হয়তো আর এরকম বিপদের সম্মুখীন হবে না।
তবে আল্লাহ তাআলা চাইলে অনেক কিছুই সম্ভব। আল্লাহর কাছে প্রার্থনা করি নদী ভাঙ্গন যেন বন্ধ হয়ে যায় এবং নদীর পাড়ে যারা সাধারণ কৃষক গরিব দুঃখী মানুষ আছে তাদের ভিটামাটি যেন স্থায়ীভাবে থেকে যায়। তো আপনারাও যারা ভিডিও দেখেন তারা অবশ্যই দোয়া করবেন আর ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম। তো দেখেন কাঁঠাল বাড়ি থেকে বিক্রি করলাম আর কি। মামু কাঁঠালের সাইজটি দেখছো নি?
একটা মানুষ হয়ে রয়েছে এরকম মনে হইতাছে, বড় বড় একটা। এটা তো বিশাল বড় না, পরে 5-6 বছরের পোলাপানের একটা বয়স এরকম একটা মানুষ।
ছোটো মোটো এক একটা মানুষ। এই তো এখানে 6 পিস আছে আর কি।
এটি কোন গাছে?
ওই যে গেছে আমাকে গাছে তো কাটলাম না, তাই এই যে গেছে তো
এটি কোন গাছে তুই গাছে? ও আমি যে গাছে
এই যে এটা তো পারলো না, এখন কাটলো এই যে ওখানে কি কথা আছে।
এই যে পরশ
এই যে 6টা দিলাম এই গাছের, আর ওই গাছের 12টা 18টা টোটাল।
এটা ফাটতে গেছে। এই নাড়া ফেলাম না হলে আমি খাই আজকে।
একটা কাঁঠাল নিয়ে দেখো, এটা শ্বশুর বাড়িতে মাইয়ার বাড়িতে নিয়ে যায় তো ঠিক আছে।
এই একটা কাঁঠাল নিয়ে পাম সুদান লাগবো না তোমার। তুমি জোসনাটা দেখলে যে জনমের ফার্ম আইছে মাইসে বোঝে আমি।
তো এই কাঁঠাল গাছে থেকে কাঁঠাল বিক্রি হয়েছে। আর এই যে দেখেন পারতাছে কাঁঠাল।
এই যে কাঁঠালটা খুলতে কাম
আর এই যে
যাই গেছে যাইতে
মোটামুটি অনেক বড়ই। এই যে
কয়টা পারা হয়েছে কয়টা
এই যে এই কাঁঠালটা সাইজ আছে, সেরকম সাইজ।
টন দিলে
হুম।
দেন দেন, হ্যাঁ এই তিনটা বস্তাটা ধর, বস্তাটা ধরে তুই রাতের উপরে দেখা।
এই খারাপ
ও টেস্ট পরে দিয়ে আপনি টান দিলে করবে। আর তুমি টান দিলে তোমার হাতের সামনে।
মধ্যে ওই গাছটা কারণ 30টা 40টা কাঁঠাল বাড়ি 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 দিলে।
হ্যাঁ,
এরা তাও খাইছে কম। এবারে আমার মেলা কারণ খাওয়া
আবার ওই যে খাইছে কম পাইতে গেছে গা।
খাইছে কম বলতে না, কারণ এবার হইছে বেশি,
বৃষ্টিটা না
গরম বেশি পড়ছে তো, গরম বেশি পড়ছে। এরপরে বৃষ্টি,
এই করে আপনি টাকা পাইবেন না, এই করে নামলে
এই কদিন বৃষ্টি হয়েছে না, ওই বৃষ্টিতে কারণ সব পাইতে গেছে।
এই যে আজকে মাটি আনা হয়েছে, আর এই যে এখানে আজকে রেডি করতেছে।
নামলে।
একবারে একবারে ব্যাগ নিয়ে বাইরে না, একটা বাইরে তো একটাই কমবো না।
আর খাওয়াই নিবি, এটা নিয়ে যাবো ওখানে রাইখা ওষুধ নিয়ে আমো না, টাকা চাইলে কোন আইতেছে টাকা নিয়ে। তবে আপনাদের ওরকম একটা ফোকাস করি নাই, কারণ পারমিশন ছাড়া হয়তো করা ঠিক না।
তো এই তো আমরা রেডি হয়ে গেছি গা। এখন হচ্ছে বিসমিল্লাহ বলে রওনা দিলাম বাবুকে নিয়ে।
এই যে রুগী নামাই দিতাছি,
তাই
এই রুগী নামাই দিতাছি।
হুম
আমি তো নিচে আইলাম রে রাস্তাটা দিয়ে দিয়ে রুগীটা নামাই দেই,
হুম, আস্তে আস্তে নামাইয়েন।
আস্তে আস্তে তো নামবো।
হ্যাঁ,
দিয়ে একটু ভিডিও করে।
ওই ওষুধের এটা করেছে তো। আচ্ছা আচ্ছা,
তোমার নাম।
এই যে আসি, ও পিছে পিছে আসতেছে। ঠিক আছে, দোয়া রাখেন না, ঠিক আছে।
হুম।
অনেক রোদ।
কিন্তু একটা গাড়ি দেখছিলাম, অটো গাড়ি থামাই না।
গাড়ি কি করে?
হাত ধরেন না, গাড়ি পড়ে যাবে।
হুম। একটা মানুষ ধরে উঠানোর দরকার ছিল, ধরে উঠানোর দরকার ছিল।
হ্যাঁ, তার বইব
দেলোয়ার,
ডাক দেন, গাড়ি তোড়াই দিয়া তার আব্বা ডাক দিলে ডাক দিলে
এই দেলোয়ার, এই ছেড়ে বই, এই ছেড়ে,
আলগি করে উঠাইতে করেন।
এই ছেড়ে কোনো সমস্যা আছে?
ব্যাগ বুক কি আর একটা ব্যাগ না সরে আদিয়ান বইব কেমনে?
মা ওই দিকটা বইয়া পড়েন।
এটা দাও সামনে, এই ব্যাগটা সামনে দিলে তো হয়ে যাবে।
সামনে দেন,
সামনে ব্যাগটা দিই। ছাড়ো, আগে ওই পাশে দা।
দেন, হ্যাঁ পরে দিতেছি, দাঁড়ান।
ওই সাথে এটা বলছি না, এই যে এটা বলছে কিছু বলতে
তোমার ক্যামেরাটা দেবো একটু দেখছি।
তুমি মার বগল দাও।
একটু আস্তে আস্তে যাবেন ভাই।
আইডেন্টিটির জায়গায় যাই খুব স্লো চালায়েন।
অসুবিধা হলে বললেন, ঠিক আছে? ব্যথা ফুতা ঝাঁকি ঝুঁকি লাগলে।